Minecraft OneBlock-এর আজকের এপিসোডে আমি ফাইনালি Ender Dragon মেরে গেমকে বিট করতে চলেছি, সাথে একটা Full Powered Beacon এবং Max Netherite Armor বানাতে চলেছি। সো এই ভিডিওটা এই সিরিজের লাস্ট এপিসোড হবে। হোপ সো এই ভিডিওটাও তোমরা অন্য ভিডিওর মতো এনজয় করবে। যদি পুরাতন ভিডিওগুলো না দেখে থাকো তাহলে আমি সাজেস্ট করবো পুরাতন ভিডিওগুলো দেখে আসো। অ্যান্ড ইয়া, ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই ভিলেজারটাকে আমি মুক্ত করে দিয়েছি, বেচারা বন্ধ ঘরের মধ্যে আটকে কষ্ট পাচ্ছিল অনেক। তো আজকে প্রথমে মাইনিং শুরু করব না, আমি আর নেদারে যাব। নেদারে গিয়ে ব্যাস্টিয়ান বা ফোর্টেস খোঁজার চেষ্টা করব, কারণ ব্যাস্টিয়ান থেকে আমি নেদারাইট আপগ্রেডার টেমপ্লেট নেব অ্যান্ড অন্য যদি কোনো স্মিথিং টেমপ্লেট পেয়ে থাকি তো সেটা ভালো হবে। আমি যতবারই নেদার থেকে মানে নেদারে আসি সব সময় এখানে অনেক মব ভরা থাকে, কেন বুঝি না। তো সবগুলোকে তাড়াতাড়ি মেরে ফেলি অ্যান্ড অ্যান্ড ড্যামেজ দেখছো সর্ডে আমার অনেক কষ্ট লেগেছিল এই এই এনচ্যান্টগুলো পেতে। সো গাইস, এখানে একটা ব্যাস্টিয়ান পেয়ে গেছি অ্যান্ড এটা অনেক কাছেই ছিল আমার ফোর্টেস, ফোর্টেস বলছি আমার নেদার পোর্টাল থেকে। এখান থেকে আমি বো দিয়ে সব পিগলিনগুলোকে মেরে ফেলি যাতে করে আমার ওখানে গিয়ে কোনো ঝামেলা না করে এগুলো। তো ওখানে একটা চেস্ট পেয়েছি অ্যান্ড এই চেস্টে আছে সোল স্পিডের একটা বুক, আর তেমন কোনো ভালো কিছু না। অ্যান্ড এই চেস্টে একটা ডায়মন্ড পিক্যাক্স পাই। এর পাশের চেস্টে আমি একটা ডায়মন্ড পিক্যাক্স অ্যান্ড দুইটা স্মিথিং টেমপ্লেটও পাই। একটা ঘাস এসে আমাকে জ্বালাচ্ছিল, তো এখানে আরও একটা চেস্ট পাই যেখানে একটা এনশিয়েন্ট ডেব্রিস ছিল, যদিও আমার কাছে আছে তবুও আমি এটা নিয়ে নিই। আর মেইন চেস্টে আরেকটা নেদারাইট আপগ্রেডেড টেমপ্লেট ছিল। যখন আমি আমার নেদার পোর্টালে ফিরে আসছিলাম, একদল পিগলিন আমার উপর অ্যাটাক করে, দেন ওদের সামর্থ্য দেখিয়ে দিই আমি।
দেন বেসে ফিরে আমি আমার স্মিথিং ট্যাবলেটগুলো আপ ডুপ্লিকেট করার চেষ্টা করি, কিন্তু ডায়মন্ডের অভাব ছিল। সো টুল স্মিথ এবং আর্মার স্মিথদের কাছ থেকে কিছু ডায়মন্ডের টুলস কিনি, দেন ওগুলো স্মেল্ট করতে রাখি, বাট দেখলাম ওগুলো স্মেল্ট হলোই না। কেন জানি না, আমি কোথায় যেন দেখছিলাম এগুলো স্মেল্ট করলে একটা ডায়মন্ড পাওয়া যায়। তো আর কি করার, যাই হোক, অনেকক্ষণ পর আমি ফাইনালি ওয়ান ব্লক মাইন করা শুরু করি। আজ অনেক কাজ, তো আমি ফেস পুরো ফেসটা মাইনিং করা দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। And finally the end is near, means এখানে এন্ড পোর্টাল স্পন হলো। অ্যান্ড এন্ড পোর্টাল ফ্রেমে সব এন্ডার I ভরা ছিল, I mean ফুল করা ছিল, যার কারণে আমার আর নতুন করে লাগানোর দরকার হবে না। তো লাস্ট ব্লক মাইন করার পর চ্যাটে লেখা আসে যে এখন র্যান্ডমলি ব্লক স্পন হবে, বাট অনেকক্ষণ ওয়েট করার পরও কোনো ব্লক স্পন হলো না। অ্যান্ড এখান থেকে অনেক নয়েজ হচ্ছিলো, সো আমি ওখানে অন ব্লকের ওখানে কিছু ব্লক লাগিয়ে দিই যাতে করে শব্দ না হয়। তো আমি এখানে এন্ড পোর্টালটি ডেকোরেট করেছিলাম, বাট আমার স্ক্রিন রেকর্ডিং করতে মনে ছিল না। তো এটা হলো তার টপ লুক। ওকে গাইস, তো আমি এন্ড ফেস থেকে কিছু ডায়মন্ড পেয়েছি, সো সেগুলো দিয়ে আমি স্মিথিং টেমপ্লেটগুলো ডুপ্লিকেট করি, দেন নেদারাইট ইঙ্গটগুলো ক্রাফট করি, আর আমার ডায়মন্ড আর্মার এবং সর্টকে নেদারাইটে আপগ্রেড করি, এবং চেস্টপ্লেট আর বুটে আমি সাউন্ড আর্মার ট্রিম লাগিয়ে দিই। I think আমার স্পেলিং ভুল হয়েছে, বাট অ্যাডজাস্ট করে নিও। ওকে গাইস, তো আমি এখন যাব উইদার মারতে। অ্যান্ড তোমরা তো জানোই উইদার কত ডিস্ট্রাকটিভ। আমি যদি আমার প্ল্যাটফর্মে স্পন করি তাহলে আমার পুরো প্ল্যাটফর্মইও ভেঙে দিবে। আমার কাছে দুটি অপশান আছে, একটা হলো আমি এন্ডে গিয়ে ওকে মারবো, অ্যান্ড আরেকটা হলো নেদারে গিয়ে মারবো। তো এখানে আমার কাছে মনে হয় নেদারে গিয়ে মারাটাই আমার বেস্ট অপশান। তো আমি এখানে কিছু ফায়ার রেজিস্ট্যান্সের পোশন বানাই, কারণ নেদারের চারিপাশে লাভা, তোমরা তো জানোই। আর আমি স্ট্রেংথের পোশন বানাতে ভুলে যাই। So as you can see, আমি এখানে মোটামুটি একটা ভালো জায়গা পেয়ে গেছি উইদার স্পন করার জন্য। So yeah, আমি এখানে বো দিয়ে পিলারকে হাফ হেলথে নামিয়ে আসছিলাম, তখন ও ছুটে আমার কাছে চলে আসলো অ্যান্ড ব্লাস্ট করে গেল। ইয়া, অবভিয়াসলি আমি মরে গেলাম। যাই হোক, আমার গ্রেভিয়ার্ড অ্যাডন লাগানোর জন্য আমার লুট ডিসপন হয় না এবং একটু কষ্ট করে আমি আমার লুটগুলো নিয়ে নিই। And at last the wither is gone. I mean gone না, মেরে ফেলছি আমি ওটাকে। আমি এখানে ছয়টা উইদার স্কাল নিয়ে আসছিলাম, ভাবছিলাম দুইটা মারবো উইদার, বাট একটা মারতে গিয়ে যা অবস্থা আমার, I don't think so কি আমি দুইটা মারবো। তো এখান থেকে আমি নেদার স্টারটা উঠিয়ে নিই। যাই হোক, এখানে দুটি এনশিয়েন্ট ডেব্রিস ছিল, তো সে দুটোকেও মাইন করে নিই। তো বেঁচে ফিরে এসে আমার কাছে যতগুলো আয়রন, গোল্ড এবং এমরোলের ব্লক ছিল সেগুলো নিয়ে নেই। অনেকক্ষণ ধরে ভিলেজারদের সাথে ট্রেডিং করার পর আমি এতগুলো এমরোল ব্লক বানাতে পেরেছি। ওকে, তো গাইস, এখানে যে ঘরটা ছিল আমি সেটাকে ভেঙে ফেলছি অ্যান্ড এখানে বিকনটা বানাবো। দেন আমার ব্লক কম পড়ে যায়, তো ভিলেজারদের সাথে ট্রেডিং করে আমি আরও কিছু এমরোল ব্লক কালেক্ট করি। অ্যান্ড আমি এতগুলো ব্লক বানাতে পেরেছি। যদি এগুলো দিয়ে না হয় তাহলে আমি এক লেভেল কমের বিকন বানাবো, কারণ অনেকক্ষণ ধরে আমি ট্রেড করছি ভিলেজারদের সাথে। And it done. আমি এখান থেকে রিজেনারেশন এবং স্পিডের ইফেক্টটা নেই।
দেন আমি অবশিষ্ট গোল্ড ব্লকগুলো দিয়ে কিছু গোল্ডেন অ্যাপেল বানিয়ে ফেলি, সাথে কিছু স্লো ফলিংয়ের পোর্শনও বানাই, because এটা টাইম ছিল এন্ডে যাওয়ার। So are you ready? তো চলো যাওয়া যাক। এন্ডে আসার সাথে সাথে এই আধা মুখওয়ালা বিশিষ্ট অদ্ভুত ঘৃণিত প্রাণী এন্ডারম্যান এসে আমায় জ্বালানো শুরু করলো। অ্যান্ড এটাকে এক বাড়ি দিয়ে ঠান্ডা করে দিই। সো শুরু করা যাক। আমি জানি না এখানে কেন আমি ড্রাগন ব্লেড কালেক্ট করছিলাম, কারণ এগুলো আমি কোনো জায়গায় ইউজই করিনি। And with the final hit, Jinn is free now. Then X P এবং ড্রাগনে কালেক্ট করে আমি ওভারঅলে ফিরে আসি, কারণ I don't think so কি আমার এখন ইলেকট্রা লাগবে।
ওভারঅলটে এসে দেখলাম এখন নাইট হচ্ছিল, তো আমি লাস্টবারের মতো ঘুমাই। দেন আমি ড্রাগন একটা বিকানের উপর রেখে দিই, বাট এখানে পার্পল লাইট বের হলো না। I think এটা জাভায় কাজ করে। অ্যান্ড এখানে বিকানটাকে একটু খালি খালি লাগছিল, বাট বিকনকে সাজানোর কোনো আইডিয়া মাথায় আসছিল না, তাই আমার কাছে থাকা উইদার স্কালগুলো আমি এখানে লাগিয়ে দিই। And it was looking so beautiful with the touch of cherry tree. Then আমি একটা ইম্পর্টেন্ট কাজ করি, অর্থাৎ আমার ওয়ার্ল্ডে প্রথম স্পন হওয়া ভিলেজারটাকে এই ওয়ার্ল্ডের ওনার বানিয়ে দিই। এখন থেকে এই ওয়ার্ল্ডের দায়িত্ব এই ভিলেজারেরই। দেন আমি আমার দুটি প্যারট এবং দুটি ডগকে লাস্টবারের মতো বাই বলি, because this is the end of this one block series. Okay guys, তো হোপসো ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। অ্যান্ড এই ওয়ান ব্লকের প্লেলিস্টটা বানাতে আমার অনেক সময় লেগেছে, সো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করো। And yeah, tata.